আসসালামু আলাইকুম। শিক্ষণীয় একটা বিষয়, অতীতের কথা অর্থাৎ শৈশবের কথা মনে পড়বে যদি আপনি এই কথাগুলো শুনেন। আমরা যখন ছোট সময় রাস্তা দিয়ে হাইটা যাইতাম বা কোনো মানুষ হাইটা যাইতো, দেখতাম একটা মানুষ হাইটা গেলে সামনে থেকে যদি কুকুর আসতো, 10 গজ 20 গজ আগেই কুকুরটা রাস্তা ছাইরা খালের ভিতরে নাইমা যাইতো। নাইমা খাল দিয়া ঘুইরা সেই মানুষটাকে ওভারটেক কইরা পিছ দিয়া উইঠা তারপর আবার রাস্তা দিয়া যাইতো। মানুষকে কত সম্মান করতো যে তার সামনে পড়তো না, আগে সে খালের ভিতর নাইমা ঘুইরা পিছন দিয়া তারপরে হাইটা যাইতো। আর এখন কুকুর রাস্তায় শুয়ে থাকে, মানুষ কুকুরের সাইড দিয়া, কুকুরকে মানুষ সাইড দিয়া তারপরে মানুষে যাইতে হয়। কারণ কুকুর জানে যে বর্তমান যুগের মানুষের স্বভাব চরিত্র কুকুরের চাইতেও নিকৃষ্ট, তাদের চরিত্র কুকুরের চাইতেও নিকৃষ্ট। এই জন্য কুকুর মানুষকে এখন আর সাইড দেয় না, তারা শুয়ে থাকে, মানুষ তাদেরকে সাইড দিয়ে তারপরে যাইতে হয়। অর্থাৎ এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে আমাদের সম্মান ইজ্জত আমরা কিভাবে নষ্ট করছি। তো দেখেন, আমরা কিন্তু ছোটবেলার বহু স্মৃতি আছে, একটা ভিডিওর মধ্যে সব তুলে ধরা সম্ভব না। এটা একটা উদাহরণ, পরবর্তী ভিডিওতে পরবর্তী উদাহরণ দিব। ভালো থাকবেন।